Hello everyone, this is Sabuj from Accent Expert I E L T S Center. আর আজকে আপনার জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে Accent Expert I E L T S Center নতুন একটা পডকাস্ট সিরিজ শুরু করতে যাচ্ছে। আর এই পডকাস্ট সিরিজের নামটা কি তা কি জানেন? আমিও যাব বিদেশে। হ্যাঁ, সো ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে বা আশেপাশে যারা স্টুডেন্ট আছে, বিভিন্ন জায়গা থেকে যারা আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছে, আমরা শুরু করতে যাচ্ছি একটা নিউ সিরিজ যেখানে স্টুডেন্টরা কি কি স্ট্রাগল করছে তাদের লাইফ নিয়ে, আহ, এছাড়া তাদের সাকসেস স্টোরি, তারা কি, তাদের ড্রিমটা কি, তারা কিভাবে তাদের লাইফ প্ল্যান করছে, অথবা যারা অলরেডি বাইরে আছে, আহ, তো তাদের পুরো লাইফস্টাইল বা তাদের Life Story এবং বিভিন্ন ধরনের আইএলটিএস এর Tips, techniques, এই সব কিছু আমরা এই পডকাস্ট থেকে আপনাদের কাছে প্রেজেন্ট করব। সো আপনারা যদি এই সব কিছু শুনতে চান বা দেখতে চান তাহলে আমাদেরকে ফলো করুন Accent Expert I E L T S Center page এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। সো আশা করি খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব আমাদের ফার্স্ট সিরিজের ফার্স্ট এপিসোড নিয়ে। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।